সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
বেচাকিনি কিরকম চলছে?
মাশাআল্লাহ, খুব ভালো।
মাশাআল্লাহ। ঈদ মোবারক।
ঈদ মোবারক। ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাইকে। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানেই হাজার কষ্টের মাঝেই একটুখানি হাসি। সবাইকে জানাচ্ছি দুই হাজার পঁচিশ ঈদুল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মুবারক। দুই দিনের এই দুনিয়ায় আমরা সকলে আল্লাহর মেহমান, আজ আছি কাল নাই, কাউকে করোনা অপমান। দ্বন্দ্ব বিবাদ থাকে যদি ক্ষমা চাও তুমি, খুশির এদিনে করবে ক্ষমা ওই অন্তর যাবে। সকলকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। সুপ্রিয় দর্শক, গ্রামের ঈদ বিচিত্র। আমাদের গ্রামগঞ্জের ঈদ কিভাবে পালিত হয় কিছু বিচিত্র আপনাদের আজ দেখাবো, তাহলে চলুন দেখে আসি।
এই তিনজন মিলে একটা এসি টাকা দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করুক। অনেক ভাই টাকা দিতে চেয়েছেন আমাদের। আপনারা যারা আছেন, যদি আর কিছু আমাদেরকে সহযোগিতা দেন, এটি এবারে চালু করা সম্ভব হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আরেকটা শুভ সংবাদ হলো, বলবো শুভ শুভ সংবাদটা বলবো, এই ইউনিয়নেতে হিন্দুদের বসবাস নাই নাকি কন? একজন হিন্দু দোকান করেছিল এই বাজারে, এই একজন হিন্দু ভাই পাঁচ শতক জমি তাকে দান করেছে। অলরেডি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা আমাদের বীর মুক্তিযোদ্ধা আব্দুল বারেক ভাই এই পাঁচ শতক জমি তার থাকার জন্য, বাড়ি করার জন্য দান করেছে।
ঈদ মোবারক। ঈদ মোবারক। কি খবর, ভালো?
ঈদ মোবারক। পেয়ে গেছি আমাদের হিরো।
ঈদ মোবারক সবাইকে।
ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা ভালোবাসা রইল সবার জন্য। ঈদ মোবারক,
ঈদ মোবারক দাও, বলো
ঈদ মোবারক আঙ্কেল, ঈদ মোবারক।
বলো ঈদ মোবারক, ওখানে বলো তোমার মোবাইল নেবে, বলো ঈদ মোবারক।
হ্যাঁ, সবার জন্য ঈদ মোবারক রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এদিকে শুট নিয়ে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আল্লাহর রহমত ভালো।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
বেচাকিনি কিরকম চলছে?
মাশাআল্লাহ খুব ভালো।
মাশাআল্লাহ ভালো। ঈদ মোবারক, কেমন আছেন?